তিন মাস পরে উনি তো ডাইরেক্টে মিলতে অপারেশন ছিলেন ওনার সরাই দেওয়ার পরে তারপর তিন মাস পরে এই যে হত্যা হলো এই বঙ্গবন্ধু এবং যে পরিবারের আপনি এই কাহিনীটা জানেন কিনা পরে আমাদেরকে নিয়ে এই ক্যান্টিমেন্ট থেকে আমাদেরকে তারাই দিল তারাই দেওয়ার পর আব্বার ধরে নিয়ে এক বছর জেলে রাখলো এই জিয়া রহমান ফাঁসি দিবে ট্রায়াল করবে এই এই অবস্থায় রাখলো এক বছর আর ওনারে আর্মিতে একটা লোক খালি ডিসমিস করছিল এই সেনাবাহিনীর লোকরে সেটার আব্বার রেকর্ড আর কোন লোককে ডিসমিস করে নাই আব্বা আওয়াজ ডিসমিস ডিসমিস মানে ঠকির আর রাস্তায় নামাই দিল মানে কোন পেনশন পাবে না কোনো কিছু পাবে না এত খুব ছিল তারপরে তো ওই এটা তো পঁচাত্তর সালের কথা বলছি আর আমাদের বাড়িতে এসে যে আর্মি ঢুকে মানে যে ভাঙচুর করতে ওরা আব্বা তো বাসায় নাই ওরা আম্মা ছিল আমরা আমরা ছোট আমরা ছিল আমরা সামনে যাইতে পারবো না দরজা খুলতে পারবো না পরে সেই আর্মির তবে যে যারা সিপায় দিচ্ছিল ঘরের ভিতরে আইসা আমার ঘরের পিছনে পালিয়ে দিলাম আমি আর আমার বোন আমার মা তখন পরে মা সামনে দরজা খুলছে কর্ণের মালিক মানে কর্ণের মালিক তো নাই বাসা মিথ্যা কথা বলতেছেন তোলা দেখো তাহলে তারপরে তারা চলে গেছে পরে আমরা ক্যান্টেন থেকে পালিয়ে পরে এক বছর পালিয়ে থাকলাম বিভিন্ন জায়গায় আমরা পালিয়ে থাকলাম ওইটা প্রথমত জেলে ঢুকিয়ে রাখলো তারপরে থাকলাম পালিয়ে এই রকম অনেক বাড়ি গেছে তারপর আমাদের বাড়িতে এসে গুলি গালাজ করছে ওই যে যেখানে খালেদা দিয়ে থাকতো আপা যে বাড়িটা ওই যে যে বাড়িটা ছিল সেই বাড়িটা যে এখন আপনি এদেরকে দিচ্ছেন ওই যে আর্মির সব যারা হ্যাঁ ওই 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 বাড়ি উল্টা পাখন থাকতাম ওইখানে টিনের চালওয়ালা ঘর ছিল ওয়াল করা ঘর ছিল তখন ওই তিয়াত্তর সালে আর কি তখন তো আমি ক্লাস এইট নাইনে পড়ি ওই সময় ওই হ্যাঁ না ওখানে কতগুলি ওরকম ছিল পরে খালদা জি আবার এই বাড়ি যখন দখল করে তখন ও বাড়িও দখল করে ফেলছিল এই বাড়ি সব দখল করে ফেলছিল ওগুলো আমরা ওগুলো দেখি আমাদের ওই টিমের ঘর বোধহয় সে গুলি লাগতেছে ওই কোথা তো যখন ওই যে সিপাহি বিপ্লব এখন সিপাহি বিপ্লব তো কারা করছে আপনি জানেন এই যে যারা এই যে জয়ার অবজারে পর ফাসি দিলো নামর কনেেরদা তাহে তা তাহে তাহে যদি এই কিন্তু শিপাায় যেল করতে রাসদের লোকেরা রাসদের লোকেরা এইসব করতে এ কিছুতে তারা তা আমার আমাদের সাথে আছে এরা তো রাসুদের লোকেরাও এ সম আমরা তো ব আসা যা এই সময়